বিয়ে মানেই আমরা বুঝি একজন পুরুষ আর একজন নারীর সামাজিক বন্ধন। আমাদের মাথায় এটাই গেঁথে আছে যে একটা বিয়ে ভাঙলে তবেই আরেকটা করা যায়। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে একজন পুরুষ একই সাথে একাধিক স্ত্রীর সঙ্গে সংসার করতে পারেন? আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এই প্রথা সেখানে পুরোপুরি আইনত বৈধ এবং সামাজিকভাবেও স্বীকৃত। আবার এমনও দেশ আছে যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ক বা পরকীয়াকে কোনো অপরাধ হিসেবেই দেখা হয় না। আজ আমরা আপনাকে এমন কিছু দেশের অদ্ভুত আইন আর প্রথার কথা জানাবো যা আপনাকে সত্যিই অবাক করে দেবে। পুরোটা দেখলে আপনি জানতে পারবেন কোন কোন দেশে একাধিক বিয়ে শুধু বৈধই নয়, বরং সংস্কৃতির একটা অংশ। আর এর পেছনের কারণগুলো বেশ মজার। ভিডিও শিরোনাম দেখেই হয়তো আপনার মনে প্রশ্ন এসেছে, পরকীয়া কি বৈধ হতে পারে? এখানে দুটো বিষয় একটু পরিষ্কার করা দরকার। প্রথমটা হলো পরকীয়া বা ব্যভিচার, আর দ্বিতীয়টা হলো বহুবিবাহ বা পলিগ্যামি। বিশ্বের বেশিরভাগ পশ্চিমা দেশে যেমন ফ্রান্স, জার্মানি, অস্ট্রেলিয়া বা জাপানে বিবাহ বহির্ভূত সম্পর্ককে এখন আর ফৌজদারি অপরাধ হিসেবে দেখা হয় না। এটিকে এখন ব্যক্তিগত স্বাধীনতার অংশ এবং ডিভোর্সের একটি কারণ হিসেবেই দেখা হয়, কিন্তু এর জন্য জেল জরিমানা হয় না। যদিও আমেরিকার কিছু রাজ্যে এখনও এর বিরুদ্ধে আইন চালু আছে, তবে তার প্রয়োগ প্রায়ই হয় না বললেই চলে। তবে আমাদের আজকের আলোচনার মূল বিষয় হল বহুবিবাহ বা পলিগ্যামি, অর্থাৎ একই সময়ে একাধিক বৈধ স্ত্রী রাখার প্রথা। বিশ্বের প্রায় 50টিরও বেশি দেশে এটি আইনত স্বীকৃত। এই দেশগুলোর বেশিরভাগই মুসলিম সংখ্যাগরিষ্ঠ, যেখানে ধর্মীয় আইনের ভিত্তিতে পুরুষরা সর্বোচ্চ 4 জন স্ত্রী রাখতে পারেন। চলুন আজ সেই দেশগুলোর আইনের জগতে একবার ঢু মেরে আসা যাক। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। বহুবিবাহ কথা বললে প্রথমেই মধ্যপ্রাচ্যের দেশগুলোর ছবি আমাদের চোখে ভাসে। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত এই তালিকায় ওপরের দিকেই রয়েছে। এই দুটি দেশেই ইসলামিক শরিয়া আইন অনুযায়ী একজন পুরুষ সর্বোচ্চ 4 জন স্ত্রী রাখতে পারেন। তবে এর সাথে জুড়ে দেওয়া হয়েছে একটি কঠিন শর্ত, সব স্ত্রীর সাথে সমান ও ন্যায্য আচরণ করতে হবে। এর মানে শুধু টাকা পয়সার সমতা নয়, বরং সময় দেওয়া, ভালোবাসা এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রেও প্রত্যেক স্ত্রীর প্রতি ন্যায় বিচার করতে হবে। যেমন একজন স্বামী যদি এক স্ত্রীকে বাড়ি কিনে দেন, তবে অন্য স্ত্রীদেরও প্রায় একই মানের বা তুলনীয় বাসস্থান দেওয়ার দায়িত্ব তার উপর বর্তায়। সংযুক্ত আরব আমিরাতে বিয়ে নিবন্ধনের সময় পুরুষকে তার আর্থিক সক্ষমতার প্রমাণ দিতে হয়। যদিও বহুবিবাহ এই দেশগুলোতে বৈধ, কিন্তু আধুনিকতার ছোঁয়া এবং নারীদের মধ্যে সচেতনতা বাড়ায় এই প্রথা এখন ধীরে ধীরে কমে আসছে, বিশেষ করে শহুরে শিক্ষিতদের মধ্যে।
ইন্দোনেশিয়া। বিশ্বের বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ ইন্দোনেশিয়ায় বহুবিবাহ আইনত বৈধ, কিন্তু এখানকার নিয়মকানুন বেশ জটিল এবং নিয়ন্ত্রিত। মালয়েশিয়ার মতোই এখানেও একজন পুরুষ চাইলেই যখন তখন দ্বিতীয় বিয়ে করতে পারেন না। এর জন্য তাকে ধর্মীয় আদালতের অনুমতি নিতে হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্তগুলোর একটি হল দ্বিতীয় বিয়ের জন্য প্রথম স্ত্রীর লিখিত সম্মতি জোগাড় করা। শুধু তাই নয়, আদালতে প্রমাণ করতে হয় যে প্রথম স্ত্রী হয়তো সন্তান ধারণে অক্ষম, মারাত্মক কোনো রোগে আক্রান্ত বা স্ত্রী হিসেবে তার দায়িত্ব পালনে অপারগ। স্বামীর আর্থিক সচ্ছলতার প্রমাণও দিতে হয়, যাতে তিনি সব স্ত্রীর ভরণপোষণ সমানভাবে চালাতে পারেন। এই কঠোর নিয়মকানুন এবং নারী অধিকার সংগঠনগুলোর বিরোধিতার কারণে ইন্দোনেশিয়ায় বহুবিবাহের হার তুলনামূলকভাবে কম এবং সামাজিকভাবেও এটি খুব একটা উৎসাহিত করা হয় না। নাইজেরিয়া। আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ নাইজেরিয়ায় বহুবিবাহের ব্যাপারটা আরও বৈচিত্র্যময়। এখানকার আইন ব্যবস্থা মূলত তিন ভাগে বিভক্ত: সিভিল ল, কাস্টমারি ল এবং শরিয়া ল। নাইজেরিয়ার 36টি রাজ্যের মধ্যে উত্তরের 12টি রাজ্যে শরিয়া আইন চালু আছে, যেখানে একজন মুসলিম পুরুষ সর্বোচ্চ 4টি বিয়ে করতে পারেন। অন্যদিকে দেশটির ঐতিহ্যবাহী প্রথাগত বা কাস্টমারি আইন অনুযায়ী বহুবিবাহের কোনো নির্দিষ্ট সীমা নেই, অর্থাৎ একজন পুরুষ যত খুশি বিয়ে করতে পারেন যদি তিনি তাদের ভরণপোষণে সক্ষম হন। নাইজেরিয়ার গ্রামীণ সমাজে বহুবিবাহকে এখনও সামাজিক মর্যাদা এবং ক্ষমতার প্রতীক হিসেবে দেখা হয়। কিছু সমীক্ষায় দেখা গেছে, নাইজেরিয়ার উত্তরাঞ্চলে প্রায় 1/3 বিবাহিত নারীর সতীন আছে। এই দেশে বহুবিবাহ শুধু ধর্মীয় নয়, বরং সংস্কৃতিরও একটি গভীর অংশ। মিশর। প্রাচীন সভ্যতার দেশ মিশরেও বহুবিবাহ আইনত বৈধ এবং ইসলামিক আইন অনুযায়ী একজন পুরুষ সর্বোচ্চ 4 জন স্ত্রী রাখতে পারেন। তবে সাম্প্রতিক সময় মিশরীয় আইনে কিছু পরিবর্তনের প্রস্তাব আনা হয়েছে। একটি নতুন খসড়া আইন অনুযায়ী কোনো পুরুষ দ্বিতীয় বিয়ে করতে চাইলে তাকে আদালতের অনুমতি নিতে হতে পারে এবং প্রথম স্ত্রীকে বিষয়টি জানানোর বাধ্যবাধকতা থাকবে। এই প্রস্তাবিত আইন পাশ হলে আদালত প্রথম স্ত্রীকে ডেকে তার মতামত নেবে। স্ত্রী রাজি না হলে তিনি বিবাহ বিচ্ছেদের আবেদন করতে পারবেন এবং আদালত স্বামীকে তার সব পাওনা মিটিয়ে দেবে। যদিও আইনগতভাবে বহুবিবাহ সম্ভব, মিশরের প্রচলন খুবই কম। কিছু পরিসংখ্যান অনুযায়ী মিশরের 1%-এরও কম মুসলিম পুরুষ একাধিক স্ত্রীর সঙ্গে বসবাস করেন। সমাজের আধুনিকতা এবং নারীর অধিকার নিয়ে সচেতনতা বৃদ্ধি এর অন্যতম প্রধান কারণ। মালয়েশিয়া। মালয়েশিয়া একটি আধুনিক ও উন্নত দেশ হলেও এখানকার মুসলিম নাগরিকদের জন্য বহুবিবাহ আইনত স্বীকৃত। তবে অমুসলিমদের জন্য বহুবিবাহ এখানে নিষিদ্ধ। আইনটাও বেশ কঠোর। একজন মুসলিম পুরুষ যদি দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বিয়ে করতে চান, তবে তাকে প্রত্যেক বিয়ের জন্য আলাদাভাবে শরিয়া আদালতের কাছ থেকে লিখিত অনুমতি নিতে হয়। আদালতে তাকে প্রমাণ করতে হয় যে তিনি আর্থিকভাবে সচ্ছল এবং সব স্ত্রীর প্রতি সমান ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবেন।
কিছু রাজ্যে যেমন ছিলাঙ্গরে প্রথম স্ত্রীর মতামতকেও গুরুত্ব দেওয়া হয়। তবে এই কঠোর নিয়ম এড়াতে অনেকে পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডে গিয়ে বিয়ে করে আসেন, যা পরে আইনি জটিলতা তৈরি করে। মালয়েশিয়ায় বহুবিবাহ একটি বিতর্কিত বিষয় এবং এটি সামাজিকভাবেও সব মহলে স্বীকৃত নয়, যেখানে বহুবিবাহ নিষিদ্ধ এবং দণ্ডনীয়। একদিকে যেমন বহুবিবাহের বৈধতা রয়েছে, তেমনি বিশ্বের বেশিরভাগ দেশে যেমন পশ্চিমা দেশে বহুবিবাহ একটি গুরুতর ফৌজদারি অপরাধ। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তনগুলোর একটি এসেছে আমাদের প্রতিবেশী দেশ ভারতে। ভারতের আসাম রাজ্যে 2025 সালে আসাম বহুবিবাহ নিষিদ্ধকরণ বিল পাশ হয়েছে। এই নতুন আইন অনুযায়ী ধর্ম বর্ণ নির্বিশেষে আসামের কোনো বাসিন্দা প্রথম স্ত্রীর সঙ্গে আইনগত বিচ্ছেদ না ঘটিয়ে দ্বিতীয় বিয়ে করতে পারবেন না। কেউ এই আইন ভাঙলে তার 7 বছর পর্যন্ত জেল হতে পারে, আর প্রথম বিয়ের কথা লুকিয়ে দ্বিতীয় বিয়ে করলে শাস্তি বেড়ে 10 বছর পর্যন্ত হতে পারে। এমনকি যারা এই বিয়েতে সাহায্য করবেন, যেমন পরিবারের সদস্য বা কাজী, তাদেরও শাস্তির আওতায় আনা হয়েছে। নারীর অধিকার রক্ষা এবং সামাজিক সংস্কারের উদ্দেশ্যে নেওয়া এই পদক্ষেপকে একটি যুগান্তকারী পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? আমরা দেখলাম পরকীয়া এবং বহুবিবাহ দুটি সম্পূর্ণ আলাদা ধারণা। একদিকে যেমন বিশ্বের বহু উন্নত দেশে পরকীয়াকে আর অপরাধ হিসেবে দেখা হয় না, তেমনি অন্যদিকে সৌদি আরব, নাইজেরিয়া বা ইন্দোনেশিয়ার মতো দেশে ধর্মীয় এবং সাংস্কৃতিক কারণে বহুবিবাহ আজও আইনত বৈধ। আবার ভারতের আসামের মতো জায়গায় বহুবিবাহকে কঠোর আইনের মাধ্যমে নিষিদ্ধ করাও হচ্ছে। এই ভিন্ন ভিন্ন আইন আর প্রথা এটাই প্রমাণ করে যে পরিবার আর বিয়ের ধারণা দেশ, কাল আর সংস্কৃতি ভেদে কতটা বৈচিত্র্যময় হতে পারে। প্রতিটি দেশের আইন তার নিজস্ব সামাজিক, ধর্মীয় এবং ঐতিহাসিক প্রেক্ষাপটের ওপর ভিত্তি করেই তৈরি হয়। এই দেশগুলোর আইন সম্পর্কে আপনার মতামত কি? আপনি কি মনে করেন সব দেশে একই রকম বিবাহ আইন থাকা উচিত, নাকি প্রতিটি দেশে সাংস্কৃতিক ঐতিহ্যকে সম্মান করা উচিত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করে নিলেই বাড়ে। আর এই ধরনের রহস্যময় এবং তথ্যবহুল ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো অবাক করা বিষয় নিয়ে। ধন্যবাদ।